আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে গনিশার মাজারের ভিতরের দৃশ্যটি, যে মানুষ মাজারের ভিতরে মাজারের কাছে গিয়ে চায়, যে জায়গা আল্লাহ তাআলার ঘর মসজিদে গিয়ে নামাজ আদায় করার পরে আল্লাহর কাছে ফরিয়াদ করতো বা যা চাওয়ার কাম আল্লাহর কাছে যাইতো। আমরা এটা না করে দেখেন এই যে মাজারের ভিতরে একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, মানুষের কাছে চাইতেছে সে জিন্দা নাকি মরা, তার কবরটার মধ্যে একটা পাগড়ি দেওয়া। আমরা আসলাম এখন আপনাদেরকে দেখানোর জন্য এটার ভিতরের চিত্রটা। এখন আপনারা ভাবতে পারেন যে আপনারা গেছেন, তার মানে কি আপনাদের সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য এবং সবাইকে দেখতে পারে এই কারণে আমাদের একটা ভিডিও কন্টেন্ট করার জন্য আমরা যাইলাম, আমরা আসলাম। তো দুইজন টিম, আমরা তিন চারজন টিম তিনজন টিম আসলাম। তো এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি যে পরিস্থিতি, এই যে মাজারের পরিস্থিতিটা। তা যাক, আল্লাহ তাআলা ভালো মানুষকে হেদায়েত করুক এবং সঠিক বুঝ দান করুক যে এই মাজার এবং শিরিক বেদাত কাজ থেকে দূরে থাকুক। এবং এখানে তারা আগর মোম এবং বিভিন্ন জাতের এসে মাজার কমিটির লোক, আমি প্রত্যেকটাই দেখাইতেছি। এখানে দেখেন ভিতরে আপনাদেরকে পুরা চিত্রটা আপনারা ধরে ধরে দেখাইতেছি, না হয়তো আপনারা বুঝবেন না যারা গনিশা আইসেন বা যেখানে লেখা আছে দয়াল বাবা লেখা আছে, এখানে আপনাদেরকে দেখবেন স্ক্রিনে। আমি বারিন্দাতে আসি, যা বারিন্দার ভিতরে মোম লাগায় অনেক মানুষ অনেক মাওনা বা অনেক চাওয়া এগুলা চাইতেছে। তার মানুষের ভিতরে কি আছে যে অনেক পাগলা, আমাদের অনেক বাধাগ্রস্ত পড়ছে এটার ভিতরে যাওয়ার জন্য, কিন্তু তারপর আমি আপনাদের জন্য ভিডিও কন্টেন্টটা আমরা করলাম। এইটা বাইরের চিত্রটা আমি দেখতেছেন, এখানে আছে দয়াল বাবা গনিশা, এই যে গনিশা দেখতে পাচ্ছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ভিডিওতে কমেন্টে মতামত জানাবেন।